এখন কটা বাজে বলো তো? এখন বাজে 12টা। রাত 12টা না দুপুর 12টা সেটাই ভাবছো? আরে বাবা, এখন বাজে রাত 12টা। ঋজু পড়াশুনো করছে, অনেক পড়া জমে আছে সেগুলো তৈরি করছে। আর আমি এদিকে বসে থাকলে তো ঘুম পাচ্ছে, মোবাইল দেখলেও ঘুম পাচ্ছে, কাজ করছি। কাজ করলে তাহলে আর ঘুমটা পায় না। তো অনেক সময় কি হয়, খানিকক্ষণ পড়াশুনো করার পরে মাঝখানে বলে মা ভাল লাগছে না, একটুখানি গেম খেলি, তারপরে আবার পড়বো। ওই একটুখানি গেম খেলি বলে যে ওই মোবাইলটা ধরে, গেম খেলতে খেলতে ওর কোনো খেয়ালই থাকে না। মানে কেউ যদি না থাকে মানে আধ ঘন্টা 45 মিনিট এক ঘন্টা গেম খেলতে থাকে। তো সেটা যেন না করে সেই জন্য রিজুকে পাহারা দিতে হয়। মানে ওর খেয়ালই থাকে না, কোনো হুঁশই থাকে না যে কতক্ষণ মোবাইলটা ধরলাম। তো ও এখন একদিন মনে হয় পড়তে যায়নি না স্কুলে যায়নি। ইউটিউবে তো পড়াশুনো রিলেটেড অনেক ভিডিও আছে, তো সেই চ্যাপ্টারটার উপরে কোনো একটা ভিডিও দেখছে। আর এদিকে আমি কি করছি বলো তো, এটা একটা নতুন চুড়িদার যেটা এখনও পর্যন্ত ফিটিংস করা হয়নি। তো এখন ভাবলাম চুড়িদারটা ফিটিংস করে নিই, এই সুযোগ, সকালবেলা হলে তো সময় পাবো না। আর দরজাটা বন্ধ করে দিলাম, কেন বলো তো, নিচে দিদিরা ঘুমাচ্ছে, এই মেশিনের শব্দ হয়তো ঘুম ভেঙে যাবে, সেজন্য দরজাটা বন্ধ করে দিলাম। বাড়িতে এখন সবাই ঘুমাচ্ছে, আমি আর ঋজু দুজনে জেগে আছি। আরে বাবা, সেলাই করতে করতে চোখ বন্ধ হয়ে আসছে, আজকে সারা দিন একটু বসার সময় হয়নি যেন না। আর ঋজু যখন থেকে নতুন স্কুলে ভর্তি হয়েছে সেখান থেকে আমার দুপুরের ঘুম উঠে গেছে। ফিরে এসেছি পরের দিন সকালবেলা, যথারীতি সকালবেলা বিট আমলার জুস খাচ্ছি, সঙ্গে একটা কমলা লেবু দিতাম, সেটা নেই সেজন্য দিলাম না, শুধু বিট আর আমলকির জুসই খাচ্ছি। তো এটা বানাতে খুব বেশি সময় লাগে না, একটা ঝামেলার কাজ। এই খুব সুন্দর করে ছেঁকে নিলাম। ব্যাস, বাড়িতে তো আর কেউ নেই, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে এখন এই খাবো। ঋজু রিতমা বাড়ি থাকলে ওদেরকেও খাওয়াই, শুধু যে আমরা খাই তা কিন্তু না। আচ্ছা, এই জুসের মধ্যে দিয়ে দেবো একটুখানি বিট নুন। আগে মধু দিয়ে খেতাম, একদিন বিট নুন দিয়ে খেয়ে দেখি খুব ভালো লাগে, সেখান থেকে মধু দিয়ে আর খাই না, বিট নুন দিয়ে খেতে বেশ ভালো লাগে। ফিরে এসেছি বেশ খানিকটা সময় পরে, ছাদে গেছিলাম, গাছে জল টল দিলাম। এবার দুপুরবেলা রান্নাবান্না শুরু করব। চিংড়ি মাছ ছাড়াচ্ছি। আর এদিকে দেখো অনেক রকম সবজি কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আছে ডাল সিদ্ধ, যেটা সকালবেলা সিদ্ধ করেছি, ঋজু রিতমা একটু খেয়ে গেছে, বাকিটা আছে, খেয়ে স্কুলে গেছে আর কি। লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর এই হলো লাউয়ের খোসা, এটা হলো একদম নরম লাউয়ের খোসা। তো খোসা বাটা হবে। আর ওখানে হবে ডুমুর, চিংড়ি মাছ, আলু দিয়ে একটা তরকারি। আর এখানে দেখো পেঁয়াজ রসুন টসুন ওসব কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ ছাড়ানো আছে। আর দুপুরে রান্নাটা আজকে উপরে কাঠের জালে করব, সব গুছিয়ে নিয়ে উপরে চলে যাচ্ছি। ফিরে এসেছি বিকালবেলা। প্রায় এক সপ্তাহ ধরে ফ্রিজটা পরিষ্কার করব পরিষ্কার করব ভাবছি, সে হয়েই ওঠে না। যখন সময় হয় তখন ইচ্ছা হয় না, যখন ইচ্ছা হয় তখন সময় হয় না। এখন সময় এবং ইচ্ছা দুটো একসঙ্গে হয়েছে বলে ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছে।
ফ্রিজ ট্রিজ পরিষ্কার করা শেষ, আবার চলে এসেছি ছাদে। আর গরমের সময় গাছে দুবার তিনবার জল না দিলে হয় না, দু তিনবার না দুবারই জল দেওয়া হয়। তো আমার ছাদের এই গরমকালের ফুল হলো এইগুলো, নয়নতারা, বোতাম ফুল, আর এখনও পর্যন্ত পিটুনিয়া ফুটছে, আর বেল ফুল আছে ওইদিকে। আর এখানে দেখো জামরুল গাছে কতগুলো জামরুলও হয়েছে। তা জামরুলগুলো ঝরে পড়ে শেষ পর্যন্ত ঝড় ঝাপটা সামলে 10-12টা জামরুল আছে, তার মধ্যে থেকে আবার পাখিতে খেয়ে যাচ্ছে। কি করে এদেরকে আটকাবো জানি না। যদি অনেক জামরুল হতো তাহলে গাছটাকে নেট দিয়ে ঘিরে দিতাম, অনেক জামরুলও হয়নি। ভাবছি প্লাস্টিক দিয়ে কিংবা নেট দিয়ে ওই জামরুলগুলো বেঁধে দেবো। আর এই কোনায় দেখো এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, যেটা মাচায় উঠে গেছে। আর এই পাশে হচ্ছে ডাঁটা শাক, নোটে শাক। এগুলো নতুন করে দানা ফেলেছিলাম, সেইগুলো এত বড় হয়ে গেছে। আর এই পাশে যে গাছগুলো ছিল বেশিরভাগ খাওয়া হয়ে গেছে, অল্প কটা ডাঁটা আছে, যেটা আজকে আমি তুলে নেব। অল্প কটা তুলছি, আর শুনে দেখব দিদি যদি খায় তাহলে কাল সকালবেলা দিদিকে তুলে দেবো। ওইটুকু জায়গায় ডাঁটা হয়েছে তাই খেয়ে উঠতে পারছি না। বাড়িতে যদি অল্প একটু সবজি হয় না, তাতেই কিন্তু বেশ ভালোভাবেই চলে যায়। কিন্তু সমস্যা হচ্ছে একই সবজি দু তিনবার খাওয়ার পর আর খেতে ইচ্ছা করে না। এই ডাঁটা আমি খেয়েছি, আমি তো বেশ কয়েকবার খেয়েছি, দিদিকে কয়েকবার দিয়েছি, আমার হেল্পিং হ্যান্ড যে তাকে দুবার দিয়েছি। সব থেকে বড় ডাঁটা হলো এটা। রিতমার ফ্রেন্ড নিশান্তিকা, ওদেরকে দিয়েছি একবার। চারটে মতন গাছ তুলেছি। এই ডাঁটা কিন্তু একদিনে খেয়ে শেষ করতে পারবো না, দুদিন ধরে খেতে হবে। আর এইখানে যে গাছগুলো আছে এগুলো ছোট ছোট, এইদিকে কতগুলো ফুল এসছে আর বাকিগুলো ছোট, এগুলো কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে। আর এখানে উচ্ছে গাছ উঠেছে, উচ্ছে গাছের জন্য ওইভাবে করে দিয়েছি, দড়ি বেঁধে দিয়েছি। একদম ছোট্ট ছোট্ট উচ্ছে, মানে খুব কষ্টে উচ্ছেগুলো হচ্ছে দেখে যেন মনে হচ্ছে। এই লঙ্কা গাছটা তুলে দিচ্ছি, কেন বলো তো? লঙ্কা গাছে পাতা কোঁকড়ানো রোগ লেগেছে, যেটা ওষুধ টষুধ দিয়ে সহজে ঠিক করা যায় না। কথায় আছে না, প্রিকশন বেটার দেন কিওর। আগে থেকে যদি এর জন্য কিছু করতাম তাহলে পাতাটা কুঁকড়াতো না। যেহেতু আমার স্প্রে মেশিনটা খারাপ হয়ে গেছে, সেটা সারাতে বাজারে দেওয়া আছে, এখনও পর্যন্ত ঠিক হয়নি বলে স্প্রে টেস্প্রে করা হচ্ছে না। আর আরেকটা লঙ্কার চারা একটা ছোট্ট জলের গ্লাসে ছিল, সেটাকে এখন এখানে পুঁতে দিলাম। আমি এক্সট্রা করে চারা বানিয়ে রাখি, যদি একটা চারা মরে যায় ওটা যেন সেখানে বসাতে পারি। আর এটা কি ভেজানো বলো তো? খোল ভেজানো। কদিন ধরে বৃষ্টি হবে বলে বলে খোলটা দেওয়া হয়নি, অনেক দিন হয়ে গেছে, পচে একদম দুর্গন্ধ যাকে বলে, মানে সব থেকে বেশি দুর্গন্ধ, সেই রকম অবস্থা হয়েছে। মাছি গন্ধে মাছি চলে এসেছে, কিন্তু কিছু করার নেই, গাছের যত্ন নিতে গেলে গন্ধ সহ্য করতে হবে। এখন এই এক বালতি জল ভরলাম এই পুরো খোলের মধ্যে, মানে 100 গ্রাম খোলে মনে হয় 10 লিটার জল মেশানো যায়। তো এখানে 200 গ্রামের মতন খোল আছে, মানে 1 কেজি খোলটাকে পাঁচবার ভাগ করে করে দিই, সেই হিসাব করে আমি ভিজাই। তো ওই একদম পাতলা করে দিতে হবে, বিশেষ করে গরমের সময় একদম পাতলা করে দিতে হবে খোলের জল। কি মনে মনে ভাবছো পিয়ালি কত কি জানে? আরে বাবা, এ সমস্ত চুরি করা বিদ্যা সব ইউটিউব দেখে শিখেছি।
তো সব গাছের গোড়ায় খোলের জল দিলাম, দিয়ে আবার বাকি খোলটা ভিজিয়ে রেখে দিচ্ছি, 4-5 দিন পরে আবার দেবো। দেখো টবের মাটিতে একটু ঘন ঘন খোল জল বলো, সার বলো, এগুলো দিতে হয়। সীমিত মাটি থাকে তো, গাছগুলোকে তো ঠিকঠাক রাখতে গেলে ঠিকঠাক খাবার দিতে হবে। ব্যাস, আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। এই খোল ভেজানো বালতিটাকে কিন্তু রোদের মধ্যে রাখবো না, একটা ছায়া জায়গায় রাখবো। এই জায়গায় একদমই রোদ পড়ে না, ওখানে রেখে দিলাম। আর এটা হলো একটা হ্যাঙ্গিং প্লান্ট, যেটার নাম জানতাম, এই মুহূর্তে ভুলে গেছি। আর এই গাছটার নাম কি বলো তো? পাম্প। আমি কিন্তু এই গাছটার নাম জানি না। এই গাছটা ছিল মাদার প্লান্ট, সেটা থেকে গত বছর বর্ষায় এই চারাটা তৈরি করেছি। এবছরও বর্ষায় মাদার প্লান্ট থেকে আবার একটা চারা বানাবো। আর এদিকে দেখো পুরো গাছপালা লাগিয়েছি, জায়গাটা পুরো ছায়া থাকে। আর আমার ড্রাগন গাছ প্রচুর বিস্তার ঘটিয়েছে, প্রচুর ডালপালা ছেড়েছে। এই জায়গাটা অনেক গাছপালা আছে বলে ছাদটা কিন্তু কম গরম হয়। আর এপাশে তো ধরো শেড আছে, রান্না করি যে জায়গাটা, এই জায়গায় ছাদ কম গরম হয়। আর এই জায়গায় মাচা আছে, এই মাচাটার উপরে এতদিন চিচিঙ্গা গাছ উঠে যাওয়ার কথা, দুর্ভাগ্যবশত প্রথমবার দানা লাগিয়েছি, দানা ফোটেনি। পরের বার আবার দানা লাগিয়ে দিতে দিতে গাছ ফুটতে দেরি হয়ে গেছে, সেজন্য মাচায় ওঠেনি। ওই জায়গায়ও যখন গাছ ভর্তি হয়ে যাবে মাচার উপরে, তখন কিন্তু নিচে ছায়া থাকবে, ছাদটা বেশ ঠান্ডা থাকবে। আর এপাশে কুমড়ো গাছ, ওপাশের কুমড়ো গাছটা হচ্ছে শাক খাওয়ার কুমড়ো, আর এপাশের গাছটা হচ্ছে কুমড়ো হবে সেই কুমড়ো। নতুন করে অনেক দানা ফেলেছি। আচ্ছা, আমার স্বল্প বুদ্ধির মাথা থেকে তোমাদের একটা পরামর্শ দিই, যারা ছাদটাকে ঠান্ডা রাখতে চাও, সাদা রং ফং না লাগিয়ে প্রচুর পরিমাণে গাছ লাগাও, তাহলে ছাদ ঠান্ডা থাকবে।